ওমর ফারুক বললেন, ঠিক আছে, আমি তাহলে নবীর কাছে যাই। ছুটে নবীর কাছে গেল। নবীর সামনে ছিল অসংখ্য প্রহরী, যারা নবীকে চব্বিশ ঘন্টা পাহারা দিতেন, সেফ রাখতেন। আল্লাহ নবী বলছেন, কে আসছে? সাহাবারা বলল, হুজুর ওমর আসছে। আর কয়েকদিন আগে নবীর চাচা হযরতে হামজা তখন সবে মুসলমান হয়েছে, জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে হামজা রাদিয়াল্লাহু আনহু গেটে দাঁড়িয়ে আছে। হযরতে হামজা বললেন, আমার চাচা, আমার ভাইপো, আমার ভাতিজা মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই ওমর ফারুক আসছে ঘোড়ায় ছুটে, মনে হচ্ছে যেন কোন একটা খুব মতলব নিয়ে আসছে, মারতেই আসছে আমাকে। আমার নবী বললেন, সরে যাও হামজা, আমার সামনে থেকে সরে যাও। যদি সত্যিকার অর্থে ওমর ফারুক আসে, ওর হাতে যদি আল্লাহ আমাকে শহীদ লিখে রাখে, শহীদ কি গো, আর আল্লাহ যদি আমাকে কবুল করে, তাহলে হয়তো আজকের ওমর ফারুক মুসলমান হয়ে যেতে পারে। জোরে বলুন না সুবহানাল্লাহ। কি গো বাবাজিরা, আল্লাহওয়ালা ভাইরা, তো আল্লাহর নবী তখন বক্তব্য করছেন সাহাবাদের নিয়ে, হঠাৎ ওমর ফারুক আসলেন। নবীজি কাঁধে হাত রেখে বললেন, ওমর, সারা জীবন তুমি ভুল পথে হাঁটবে, সারা জীবন তুমি ভুল পথে চলবে, এখনো কি পরিবর্তন হবে না? তরবারিটা নবীজির পায়ের উপরে কদম মোবারকে জমা দিয়ে বলল, আল্লাহর নবী, আমি বাড়ি থেকে যখন বার হয়েছিলাম আপনাকে মারবো বলে, একশত উট আমি পুরস্কার নেব, পুরস্কৃত হব বলে, রাস্তায় এসে যখন আল্লাহর কালাম শুনলাম, কোরআন শুনলাম, সূরা তাহার পাঁচটা আয়াত যখন আমার বোন এবং ভগ্নিপতি দুজনের কাছে শুনলাম, আমার নিয়তটা আমি পাল্টে দিলাম, আমার মাইন্ডটা ডাইভার্ট হয়ে গেল। আমি সিদ্ধান্ত নিলাম এবার আমি মুসলমান হব, ইসলামের পক্ষে কাজ করব। জোরে বলুন সুবহানাল্লাহ। সেদিন ওমর ফারুক ইসলাম কবুল করলেন, বললেন, নবী, আজ থেকে প্রকাশ্য জোরে জোরে আল্লাহর নাম উচ্চারণ হবে। নবী বললেন, তোমার মাথাটা বড্ড গরম, একটু ঠান্ডা হও। আমরা সবে মাত্র তিরিশ চল্লিশ জন, আর মক্কায় দেখছেন আমাদের সংখ্যা লাখ লাখ, তুমি কি মরবে? তুমি কি বলতে চাও? ওমর ফারুক বললেন, আল্লাহ সত্য না সত্য না? নবী বললেন, বারহাক, অবশ্যই আল্লাহ সত্য। হে রাসূল, আপনি সত্য কি সত্য না? নবী বললেন, অবশ্যই আল্লাহ আমাকে সত্য রাসূল হিসাবে প্রেরণ করেছেন। বলুন সুবহানাল্লাহ। ওমর ফারুক বললেন, নবী, যে কোরআন শুনে আমি মুসলমান হয়েছি, ওই কোরআন সত্য না মিথ্যা? আল্লাহর নবী বললেন, ওমর, কোরআন সত্য। ওমর বললেন, আল্লাহ সত্য, রসুল সত্য, কোরআন সত্য, সব যখন সত্য, সত্য লুকিয়ে থাকবে। এই বাবা, এই ছেলেরা, কি হয়েছে বাবা? এখানে বস, এখানে বস না সব বাবা, এখানে চল, ভেতরে ভেতরে।
কথা বললে কিন্তু একদম কান ধরে দশ বার উঠবস করে দেবো। সব যখন সত্য তাহলে এগুলো লুকিয়ে থাকবে কেন? বললে কি করবে? বললে এবার থেকে জোরে জোরে আল্লাহর নাম উচ্চারণ হবে। জোরে বলুন। সেই দিন পৃথিবীতে ইতিহাসবিদরা বলেছে সর্বপ্রথম আল্লাহু আকবার ধ্বনিটা, এই যে আমরা নারাই তাকবীর, এত আস্তে কি গো ভাঙড়ের মুসলমান, নারাই তাকবীর, নারাই তাকবীর। আমরা বলি নারাই তাকবীর, কিন্তু আরবের মানুষ বা সাহাবারা বলতেন যুদ্ধের ময়দানে তাকবীর, জোরে তাকবীর। ওমর ফারুক বললেন, হুজুর একটা মিছিল করব। বললে মিছিল? এই মাত্র সবে মুসলমান হয়েছে, মিছিল? বললে হ্যাঁ। একদিকে উমার, একদিকে বিশ্বনবী, মিছিল শুরু হলো। আল্লাহু আকবার ধ্বনিটা যখন ছড়িয়ে পড়ল তখন মক্কার কোরাইশদের কানে আল্লাহর নামটা, তখন তো আর মাইক ছিল না, ছিল মুখের আওয়াজ। আল্লাহু আকবার ধ্বনি শুনে কোরাইশরা, কাফেররা ঘর থেকে বার হয়ে বলছে, এই মুহাম্মাদের এত সাহস কি করে হলো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুসলমানদের এত সাহস কি করে হলো যে মক্কার জমিনে আল্লাহর নাম জোরে জোরে উচ্চারণ করছে। ওমর ফারুকের গলা আল্লাহু আকবার বলে হুঙ্কার দিয়ে বলল, ওরে কেউ যদি বিবিকে বিধবা করতে চাস সামনে চলে আয়, বাপ মাকে যদি সন্তান হারা করতে চাস সামনে আয়, বাচ্চাকে এতিম যদি না করতে চাস তো ঘরে থাক। আমি উমার একটু আগে কলেমা পড়ে মুসলমান হয়ে গেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবো। এ জীবন বাজি রেখে বাংলার জমিনে মোরা দিন ইসলামের উপরে থাকবো। নারাই তাকবীর। ইসলামের উপরে থাকবেন তো ইনশাআল্লাহ। যত জুলুম অত্যাচার যাই হোক, আমরা আল্লাহ এবং রসুলকে, কোরআন সুন্নাহকে, আলেম ওলামা হাক্কানি ওলিদেরকে ছেড়ে দেব। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবো। এ জীবন বাজি রেখে বাংলার জমিনে মোরা ইসলামের উপরে থাকবো। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা রাইফেলের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো।
আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবো। লা ইলাহা ইল্লাল্লাহ। সকলে জোরে জোরে মহব্বতে বলো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবীকে উপহার দিলেন ওমর ফারুককে কি? ফারুক। কি উপহার দিলেন? ফারুক মানে কি জানেন? সত্য আর মিথ্যার মাঝখানে যিনি পার্থক্য করে দেন তাকে বলা হয় ফারুক। সেদিন ওমর ফারুক বললেন, হুজুর সত্যের পক্ষে আমি আছি, বাতিলকে ছেড়ে সত্যের পথ ধরে নিলাম। আমার নবী বললেন, তোমার নাম আর উমার না, উমারের সাথে আমি নবী তোমার লাকাব দিয়ে দিলাম ফারুক। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে দুটো সুসংবাদ শুনলাম ওমর ফারুক সম্পর্কে। এক নাম্বার কি বলেছিলাম? আমার নবী উমরকে বলেছিলাম, ও উমার তুমি জান্নাতি। জোরে বলুন। দ্বিতীয় কি হলো? ওমর ফারুকের নামের সঙ্গে কি নাম লেগে গেল? ফারুক। মনে থাকবে ইনশাআল্লাহ, উমার ফারুক। তৃতীয় হলো আল্লাহর নবীর সঙ্গে ওমর ফারুকের একটা রক্তের সম্পর্ক ছিল। কিসের সম্পর্ক? সম্পর্কটা কি? শ্বশুর আর জামাই। জোরে হবে না সুবহানাল্লাহ। শ্বশুর কে? হযরতে উমার ফারুক হয়ে গেলেন শ্বশুর, আর আল্লাহর নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ মুহাম্মদ মুস্তাফা, সকলে বলুন, আর জোরে বলুন না, সাল্লাল্লাহু, এটাও দরুদ, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি হয়ে গেলেন ওমর ফারুকের জামাই। কোন মেয়েকে বিয়ে করেছিলেন? মেয়েটার নাম হলো আমাদের সবার মা আম্মাজান হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই হাফসা ছিলেন ওমরের মেয়ে। তিনি যখন প্রথম বিয়ে দিয়েছিলেন, হাফসার স্বামী ডিভোর্স অথবা মারা গিয়েছিল, তিনি বিধবা হয়ে গিয়েছিলেন। ওমর ফারুক খুব কষ্টে পড়লেন। বলুন তো, যদি কারোর বাড়িতে একটা মেয়ে বিধবা হয়ে যায়, তালাক হয় কিংবা সেই মেয়েটার স্বামী মারা যায়, এই মেয়ের বাপ এবং মা টেনশনে থাকে কি থাকে না? কি গো ভাই, থাকে না থাকে না? না জানি আবার ভালো ছেলে পাবো কিনা, মেয়েটার কপাল পুড়ে গেল, চিন্তা করে কি করে কিনা? একদিন ওমর ফারুক আবু বকর সিদ্দিকের সঙ্গে দেখা হলো, বলল আসসালামু আলাইকুম আবু বকর, আমি আমার মেয়ের সম্পর্কে আপনার সঙ্গে কথা বলতে চাই। আমার মেয়ে হাফসা, তুমি জানো সে ডিভোর্স, সে বিধবা হয়ে গেছে। আবু বকর, আবু বকরকে চেনেন তো আপনারা? নবীর প্রথম হাতে মুসলমান, কি গো সিদ্দিক আকবর, বলুন না সুবহানাল্লাহ।
ওমর বললেন, আবু বাকার, আমার একটা স্বপ্ন, আমার মেয়েটা আপনার সাথে বিয়ে দেব, আপনি হবেন জামাই, আমি উমার হব শ্বশুর। আপনি কি বলছেন বলুন। ওমর ফারুক নাও বললেন না, হ্যাঁও বললেন। আচ্ছা, এটা অপমান না অপমান নয়? কি গো, ইমাম সাহেব তার একটা মেয়ে আছে, তো সেক্রেটারির একটা ছেলে আছে, ছেলেটা গ্রাজুয়েশন করেছে। ইমাম সাহেব একদিন সেক্রেটারির বাড়িতে খেতে এসেছে জুমার নামাজ পড়ে, আসসালামু আলাইকুম আসসালাম বলে একটা কথা বলবো। বলছি কি বলো বলো। সেক্রেটারি মনে করেছে হয়তো মাইনে বাড়াবার কথা বলবো, কি বুঝলে? তো বলছে বলুন। এমনিতে ইমামদের যা মাইনে, সবচাইতে কম মাইনে ইমামদের দেওয়া হয়, মানে যারা টোটো চালায় ওর চাইতে বেশি পয়সা ইনকাম করে। কি গো বাবা, যেটা সবচাইতে কম বেতনটা ইমামদের দেওয়া হচ্ছে, ইমামদের যারা ঠকাচ্ছে, মসজিদে কম মাইনে যারা দিচ্ছে, আমি আব্দুল্লাহ জুবায়ের বলছি, ইমামের বেতন কম দিলে যদি ইমামের সংসার না চলে, ওই ইমামের পিছনে নামাজ হবে বলে আশা করা যায় না। এটা মনে রেখে দেবে। মসজিদে কি খরচ না করেছে, আঠাশ তিরিশ লাখ টাকা মসজিদ সাজিয়েছে, আর ইমামের বেতন দেয় তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা। আর সেই রকম ইমাম কম দামে আর কি পাওয়া যাবে বলুন? অনুরোধ করে বলে যাচ্ছি, বক্তাদের দু ঘন্টায় যদি আট হাজার, দশ হাজার, কুড়ি হাজার, তিরিশ হাজার, পাঁচ হাজার, ছ হাজার দেন, আপনি বাড়ি গিয়ে আমার কথাটা ভেবে দেখবেন, নিতে হবে না, ভাববেন কথাটা সকালে ঘুম থেকে উঠে যে একটা বক্তা দু ঘন্টায় ইসলামের বেশি খেদমত করছে না আমার ইমামটা আমার সমাজের জন্য এক মাসে বেশি খেদমত করছে। সকালবেলা দাঁড়ি পাল্লায় এক পাল্লায় চাপাবেন ইমামকে, আর এক পাল্লায় চাপাবেন আমার মতো হারামখোর আব্দুল্লাহ জুবায়েরকে। চাপিয়ে মিলিয়ে দেখবেন যে এ যদি দু ঘন্টায় এত টাকা একে দিতে হয়, আমার ইমাম তিরিশ দিন ডিউটি করছে, নিশ্চয়ই এই বক্তার চাইতে ইমামের বেতনটা একটু বেশি হওয়া উচিত ছিল। আমি দু ঘন্টা কত কথা বলবো, কতটুকু খেদমত করব, আমি চলে গেলে আপনার বাপ মারা যাওয়ার সময় আমাকে আর খুঁজে পাবেন না, ইমাম এসে আপনার বাপকে জানাজা পড়াবে, কবর দেবে। আপনার বাড়ি রাত বারোটার সময় কেউ অসুস্থ হলে ঝাড়ফুঁক করার জন্য ইমাম ছুটে আসবে। আপনার মহল্লায় কোনো সমস্যা হলে পঞ্চাশ হাজার টাকার কোনো বক্তা আর খুঁজে পাওয়া যাবে না, ফোনই তুলবো না তো আপনি খুঁজে পাবেন কি করে? ওই ইমাম কিন্তু আপনার পাশে চব্বিশ ঘন্টা থাকবে। সেজন্য আপনাদের বিবেকের উপরে ছেড়ে দিলাম, যে বেতনটা আমরা ইমামদের দিচ্ছি এই বেতনে বর্তমান যা যুগ ইমামের সংসার চলে কিনা, এটা যারা যুবক আছো, কমিটির যারা ইয়ং আছো, একটু ভেবে দেখবে, কথাটা মিলিয়ে দেখে নেবে। এটা শুনে রাগ করলেন নাকি?
রাগ করলে বা কি যায় আসে, না করলে বা কি যায় আসে। বাবাজিরা, আল্লাহ ভাইরা, যখন আবু বকর সিদ্দিকের বললেন, আবু বকর সিদ্দিক বললেন না হ্যাঁ বিয়ে করব, অথবা বললেন না না বিয়ে করব, তার মানে হ্যাঁ ও না, না ও না। এরকম কিছু লোক আছে না? ইমাম সাহেব বলছে আমার একটা মেয়ে আছে, সেক্রেটারি সাহেব আপনার ছেলের সঙ্গে বিয়ে, কি বললে বিয়ে, ব্যাস ওই পর্যন্ত চুপ। বলছে না হ্যাঁ, বলছে না না, তার মানে কোনো ইচ্ছাই কোনো ইচ্ছাই নাই। ওমর ফারুক আর কোনোদিন জিজ্ঞাসা করে, কিন্তু খুব কষ্ট পেয়েছে। ওমর ফারুক ভাবছেন যে যদি আবু বকর বলতো যে হ্যাঁ বিয়ে করব, সেটা একটা জিনিস, কি গো হ্যাঁ, বা যদি বলতো না আমি করব না, তাহলে ক্লিয়ার, উনি ডিসিশনটা ক্লিয়ার করে দিতেন। ওনার ডিসাইড কি করেছেন, হ্যাঁও বললেন না নাও বললেন না, খুব মন খারাপ। কিছুদিন পরে আমার আল্লাহর নবীর কাছে যখন ওমর ফারুক প্রস্তাব পেশ করলেন, আল্লাহর নবী যখন প্রস্তাবটা কবুল করে নিলেন, সবচাইতে বেশি আমার ওমর ফারুক বেশি খুশি হলো। আর সেদিন আবু বকর সিদ্দিক পার্সোনাল ডেকে নিয়ে ওমর ফারুককে বলেছিলে, উমার তুমি তোমার মেয়ের সঙ্গে আমাকে বিয়ের প্রস্তাব দিয়েছিলে কয়েক মাস আগে, ভেবে দেখো আমি সেদিন হ্যাঁও বলিনি নাও বলিনি, কারণ আল্লাহর নবী আমাদের মাঝখানে আলোচনার সময় একবার তোমার মেয়ে হাফসা সম্পর্কে বিয়ের ব্যাপারে আল্লাহ সিদ্ধান্তটা, আল্লাহর নবীর সিদ্ধান্তটা আমাদের কাছে আলোচনা করেছিল। আমরা জানতাম ওমর ফারুকের মেয়ে আম্মা জান হাফসা, সে রসুলের ঘরে স্ত্রী হবে, সে আমাদের মা হবে। তাই আমি আবু বকর ওই সিদ্ধান্ত থেকে সরে এসেছিলাম। জোরে বলবেন না সুবহানাল্লাহ? আরো জোরে হবে না সুবহানাল্লাহ? অনেকে বলবেন তাহলে নবীজি মনে হয় নিজের থেকে ফট করে সিদ্ধান্ত করেছিল। আমার আল্লাহ বলছে না, মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। পারা নাম্বার সাতাশ, পৃষ্ঠা নাম্বার চার, লাইন নাম্বার দুই থেকে চার, আয়াত নাম সূরার নাম সূরা নাজাম। আল্লাহ বলছেন মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। আমার নবী খেয়াল খুশি আন্দাজে মন গড়া, নিজের থেকে কোনো কিছু করেন না, নিজের থেকে কোনো কিছু বলে না। আমি আল্লাহ যেটাই বলতে বলেছি আমার নবীজি সেটা তিনি বলেন। জোরে হবে না? বললে যদি নবীজি বলতো, এবার আল্লাহ নবীকে একটু হুঁশিয়ারি দিচ্ছে, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বাদাল আকাবিল লা আখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন ফামা মিনকুম মিন আহাদিন আনহু হাজিজিন। পারা নাম্বার উনত্রিশ, সূরার নাম হাক্কা, আয়াত নাম্বার তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, ঠিক উপর থেকে ছটা লাইন নিচে। ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বাদাল আকাবিল। আল্লাহ বলছেন আমার নবী তিনি যদি খেয়াল খুশি কোনো কথা বলে কোরআনের মধ্যে যদি চালিয়ে দিত, লা আখাযনা মিনহু বিল ইয়ামিন, আমি আমার হাবিবকে আমার নবীর ডান হাতকে চেপে ধরতাম, সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন, আর নবীর গলাকে আমি আল্লাহ টেনে ছিঁড়ে ফেলে দিতাম। ফামা মিনকুম মিন আহাদিন আনহু হাজিজিন, আমার হাত থেকে আমার নবীকে কেউ তোমরা কখনো বাঁচাতে পারতে না। তাই নবী যে আম্মা জান হাফসা ওমরের মেয়েকে বিয়ে করার সিদ্ধান্ত, এ সিদ্ধান্ত আমার নবীর না, এ সিদ্ধান্ত ছিল স্বয়ং আল্লাহ। আল্লাহর নবী আর ওমরের রিলেশনটা কি হয়ে গেল? উমার হলেন শ্বশুর, আমার নবী হলেন জামাই। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে তিনটি বিষয় ওমর সম্পর্কে জানা গেল। কি জানা গেল? কি গেল না? বক্তব্য শুনে মুখস্থ করে পকেটে করে ব্রেনে নিয়ে বাড়ি চলে যাবেন। আমি কিছু যেন আপনাকে দিয়ে যেতে পারি এজন্য এত চিৎকার চেঁচামেচি করছি। এক নম্বর কি বলেছিলাম? উমার জান্নাতি। দু নম্বর কি বললাম? উমার কোরআন শুনে মুসলমান হয়ে নাম হয়ে গেল ফারুক। তিন নম্বর কি বললাম? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে হাফসার সঙ্গে নবীকে বিয়ে দিয়ে নবীর সাথে উমারের সম্পর্ক হয়ে গেল শ্বশুর এবং জামাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। চার নম্বরটা শোনেন, আপনারা প্রত্যেকে রসুলের মাজার মুবারক, কবর মুবারক, গম্বুজ মুবারক দেখেছেন না দেখেন নাই? চুপচাপ হ্যাঁ বা না বলে না, দেখেছেন না? আরে সামনাসামনি ফেস টু ফেস না দেখেন, অন্তত ছবিটা তো দেখেছেন, দেখেন নাই? মদিনা শরীফে মসজিদে নববীর পাশে আল্লাহর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কবর, যে মাজার মুকাদ্দাস আছে, উপরে সবুজ গম্বুজ দেওয়া, এটা দেখেছেন না দেখেন নাই? হ্যাঁ বলুন, আর না থাকলে না বলুন। দেখেছেন। ওই সবুজ গম্বুজের নিচে কে কে শুয়ে আছেন জানেন? অনেকে জানেন না, শুনে নেন। মাঝখানে শুয়ে আছে বিশ্ব নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ডান দিকের একটু সাইড আগিয়ে গিয়ে শুয়ে আছেন আবু বকর, আর বাম দিকের একটু সাইডে শুয়ে আছেন হযরতে উমার। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীজি বলেছেন, আমি যখন কিয়ামতের দিন জান্নাতে যাব, ডান হাতে আবু বকরকে নেব, বাম হাতে উমারকে নেব, এইভাবে তিনজন একসাথে আল্লাহর জান্নাতে প্রবেশ করব। জোরে হবে না সুবহানাল্লাহ? কিন্তু জায়গাটা অ্যাকচুয়ালি উমরের না, জায়গাটা কার? জায়গাটা ছিল আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটা স্ত্রীর নাম হলো আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই আয়েশার ঘরটা হলো রসুলের কবর মোবারক। জোরে হবে না? কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যত পৃথিবীর নবী, সমস্ত নবীরা যেখানে মারা যায়, যেখানে ইন্তেকাল করে, নবীদের সেখানে কবর হয়। কি গো, আমি যদি বক্তব্য করতে করতে নেমে আর বাড়িতে একটু খেতে খেতে হঠাৎ হার্ট অ্যাটাক হয়ে মারা যায়, আমার কবর এখানে হবে? আরে কথা বলছেন না কেন? তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স বলবে আগে লাশটা এখান থেকে সরে নিয়ে যায়, ঝামেলা হতে পারে। কি হবে না হবে না? হ্যাঁ, তো কোনো বক্তা যদি ফুরফুরা শরীফ থেকে এখানে মারা যায়, এখানে কি কবর হবে? ফুরফুরা শরীফ হবে। কিন্তু আল্লাহর নবীদের ব্যাপারটা তা না, নবীরা যেখানেই ইন্তেকাল করে সেখানেই কবর হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী ইন্তেকাল করেছিলেন কার ঘরে? আয়েশা সিদ্দিকার ঘরে। আয়েশা সিদ্দিকার ঘরটা ছিল খুব ছোট্ট হুজরা, মানে ওই ধরুন দশ বা বারো এরকম ছোট্ট একটা রুম। ওই ঘরে নবীজি আয়েশা সিদ্দিকার কোলের উপরে মাথা দিয়ে ইন্তেকাল করেছিলেন। তিনি বিশ্ব রব্বুল আলামিন আল্লাহর সঙ্গে দেখা করার জন্য চলে গেছেন, আর ওই ঘরটাই আল্লাহ রসুলের কবর মুবারক, মাজার মুবারক হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। আয়েশা সিদ্দিকা বললেন, আমি সব সময় ভাবতাম যে আমার রসুলের পাশে আমার যেন দাফন হয়, আমি যেন কিয়ামতের দিন আমার বিশ্ব নবীর সাথে উঠে জান্নাতে যেতে পারি। জোরে বলুন সুবহানাল্লাহ। আর পাশে একটু জায়গা ছিল, যে জায়গাটা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মাজার মুবারক, কবর মুবারক। বাম পাশের জায়গাটা আয়েশা সিদ্দিকা নিজের জন্যই, কথা বুঝতে পারছেন, নিজের জন্যই রেখে দিয়েছিলেন। এবার আবু বকর সিদ্দিক ইন্তেকাল করলো, নবীর পাশে কবর হয়ে গেল ওই ঘরের মধ্যে। তখন কিন্তু সব ওই গম্বুজ টম্বুজ ছিল না, জাস্ট ঘর ছিল। ওমর ফারুক তখন আবু বকরের ইন্তেকালের পরে তিনি মদিনার খেলাফতি পেয়েছেন। একদিন ওমর ফারুক চিঠি লিখেছেন কার কাছে? আম্মাজান আয়েশা সিদ্দিকার কাছে। আয়েশা সিদ্দিকাকে রসুলের স্ত্রী। কেন চিঠি লিখেছে? যেহেতু ঘরটা তো আয়েশার, চিঠি তার কাছে দিচ্ছে যে আম্মাজান আয়েশা, আমার ইন্তেকালের পরে আপনার ঘরে যে বাম দিকে ছোট্ট জায়গাটা আছে, ডান দিকে আবু বকর, মাঝখানে বিশ্বনবী রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর বাঁ দিকের জায়গাটা তো আপনি নিজের জন্যই বরাদ্দ রেখেছেন, যদি চান, যদি মনে হয় ওই জায়গাটুকু আমাকে ছেড়ে দেন, তাহলে কবরের জন্য আমি আল্লাহ রসুলের পাশে একটু চিরনিদ্রায় শায়িত হতে পারতাম। জোরে বলুন, জোরে বলবেন না সুবহানাল্লাহ।
চিঠির উত্তর কিন্তু তখনও দেয়নি। ওমর ফারুক দশ বছর খলিফা থাকার পরে একদিন ওমর ফারুক নামাজ পড়াচ্ছিলেন মসজিদে নববীর মধ্যে। একজন মুনাফিক মুসলমান, ইসলামের সব চাইতে বড় ক্ষতি করে মুনাফিক, যারা মুসলমান নাম ধারণ করে আবার ইসলামের বিরুদ্ধে ক্ষতি করে। আল্লাহর নবীর দ্বিতীয় খলিফা ওমর ফারুক তিনি নামাজ পড়াচ্ছিলেন, পিছনে রুকুতে চলে গেছে, পিছন থেকে বিষাক্ত তরবারি এনে ওমর ফারুকের উপরে অতর্কিত হামলা করলো। ওমর ফারুক নামাজটা ছেড়ে দিয়ে আর একজন সাহাবার দায়িত্ব দিয়ে তিনি বেহুশ হয়ে পড়ে গেল। এই থাকা অবস্থায় আর একবার আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কাছে জানতে চাইলো, আম্মা জান, আমি তো সুস্থ থাকা অবস্থায় আপনার কাছে চিঠি লিখেছিলাম, আপনার ঘরের যে অংশটুকু আপনার কবর হওয়ার জন্য ফাঁকা রেখেছেন, আমি ওমর তো অসুস্থ হয়ে গেছি, আমি তো আক্রান্ত হয়েছি, ইনজুরি হয়েছি, আমি যদি মারা যাই আপনার ঘরের অংশটুকু আমার জন্য কবর হিসাবে ছেড়ে দেবেন কিনা বলুন। তবে আমি কোনো প্রেসার ক্রিয়েট করছি না, আমি জবরদস্তি করছি না, জোরে বলুন। এ মুসলমানেরা একবার ভালো করে শোনো, অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট দশ বছর খলিফা ছিল, তারপরেও তিনি ইচ্ছা করলে আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাজার মোবারকের জায়গাটা জবর দখল করে তিনি কবর বানাতে পারতেন না, পারতেন না? জোরে বলুন। আরে খলিফা তখন বেঁচে আছে, প্রেসিডেন্ট হিসাবে আছে, ছেলে খেলা ব্যাপার নয়। এখন তো সদস্য হয়ে গেলে লাঠি দেখিয়ে ঘর বাড়ি ক্লাব সব দখল করে ঝান্ডা তুলে দিয়েছে, ওটা তো বাবার জায়গা। করে না, করে না মুসলমান? শুনে রাখো মুসলমান, কোন মুসলমান যদি কোন মুসলমান প্রতিবেশীর এক বিগত জায়গা, পার্টি অফিস হোক, জমি হোক, ঘর হোক, পুকুর হোক, দোকান হোক, এক বিগত জায়গা যদি কেউ কারো ঠেলে দখল করে, ওটা যদি দখল করে, কেয়ামতের দিন পাঁচশো বছরের রাস্তা আর সাত তবক জমিন তার গলায় ঝুলিয়ে দেবে। নে শালা কতটা খাবি খা, নে কতটা নিবি নে। নিজের কবর কোথায় গিয়ে শোবে মা, ওর হুঁশ নাই, ও লোকের জমি দখল করছে। আর সবচাইতে মুসলমানরাই ঝামেলাটা বেশি করে। প্রত্যেকটা মুসলমান এলাকায় দেখবেন এই জমি নিয়ে ঝামেলা আছে না নাই? ভাই ভাই কথা হয় না, কেন রে? বললে আমার ছোট ভাই জায়গা। আরে কতটা জায়গা তোর লাগবে? এমন ভাবে পাঁচিল দিচ্ছে যে পাঁচিলের প্লাস্টারটা করতে গিয়ে বালিও জায়গা পড়বে। কলম তুলছে, ঘরের কলমের বেসটা ভিত তুলছে, অপরের জায়গা খুলে ছেড়ে ঘর করা যায় না। রাস্তার পাশে দোকান, রাস্তার পাশে ঘর করেছে, একটা গাড়ি ঢুকতে পারছে না, একটা অ্যাম্বুলেন্স ঢুকতে পারছে না। কিন্তু হিন্দু পাড়ায় যান, খ্রিস্টান পাড়ায় যান, বাঙাল যারা বাংলাদেশ থেকে রিফিউজি হয়ে ভেসে চলে এসেছে, বনগাঁ, মালদা, মুর্শিদাবাদ, আমাদের ওই ওই চব্বিশ ঘন্টা ওই সাইডগুলো গিয়ে দেখুন, প্রত্যেকটা বাঙালি কলোনিতে, হিন্দু কলোনিতে ওরা আগে আট ফুট দশ ফুট রাস্তা ছেড়ে দেয়, দিয়ে তবে ঘর করে। ঠিক বলছি না ভুল বলছি?
আর মুসলমানরা ঠেলে খালি বাজার উপর ঠেলে উঠছে, রাস্তা ঠেলে উঠছে, জায়গা ছাড়ে না। এত অভ্যাস খারাপ, জায়গাই ছাড়ে না, নিজের ভাইয়ের জায়গা ছাড়ে না। কি বলছেন বুঝতে পারছেন না কি বললাম? নিজের মায়ের পেটের ভাইয়ের পর্যন্ত জায়গা ছেড়ে দেয়। জিকির করছে, আল্লাহ তিনবার হজ করেছি, বছরে আজমিরে যাই, দাদা মেজো হুজুরের মুরিদ, মেজো হুজুরের কি হয়েছে, হজে গেলে সব পাপ মাফ হয়ে যাবে? আগে তুমি তোমার ভাইয়ের জায়গাটা ক্লিয়ার করো। তোমার পাশে যে বাস করে তাকে তুমি রাস্তা বন্ধ করে দিয়েছো, ওর রাস্তা বন্ধ করেনি, তার তোমার জান্নাতের রাস্তা তুমি নিজেই বন্ধ করে দিয়েছো। এরকম প্রচুর মুসলমান আছে, ঘরের উপর থেকে একটা কারেন্টের তার যাবে, যেতে দেয় না। কি গো আছে না নাই? এগুলো করবেন না। আপনার প্রতিবেশীর সঙ্গে ভালো আচরণ করবেন, আল্লাহ জান্নাত দিয়ে দেবে। বলুন সুবহানাল্লাহ। আরো দুপুর জায়গা ভাই তুই নে না, জায়গা কি করবি? আমি এক ফুট জায়গা ছেড়ে দিলাম, তুই এক ফুট দে, হয়ে গেল। ও না করে রাত্রেবেলা লোক দাঁড় করিয়ে দিয়ে আমিনকে বলছে, আমিন আমিন বোঝেন তো? আমিন মানে কি যারা দোয়া করে, তাই তো নাকি? না, যারা জায়গা মাপে। আমিনকে বলছে, আমিন বললে কি বললে তো দু হাজার টাকা বেশি দিচ্ছি, তুই একটু কায়দা করে ফিতেটা ধরিস। কি বলছি বুঝতে পারছেন না? দু হাজার টাকা বেশি দেবো, কায়দা করে ফিতেটা ধরিস। আর ওই ক্লাব থেকে দশটা ছেলেকে দু হাজার টাকা দিয়ে ঠিক করে রেখেছে, বলে কুড়ি হাজার টাকা দিচ্ছি, ক্লাবে দশ হাজার সন্ধ্যাবেলা মেরে দেবো, ফিস্টি করে খেয়ে নিবি, অসুবিধা নাই, খালি একটু মানে যা বুঝে নাও, ওটা ঠিক করে দিস। এসে আমিন আস্ত জায়গা, শালি জায়গা, দলিলে আছে, রেকর্ডে আছে, ব্লু প্রিন্টে আছে, সেই জায়গা ঠেলে ছাপড় ঢুকে দেবে। বললে ফিতেটা বললেই তো ফিতে, এ দেখ সোজা করে ধরিস। মসজিদে গিয়ে বলছে, এই ছেলেরা, বললে কি, লাইন সোজা কর, লাইন সোজা কর, লাইন সোজা কর। ফেরেশতারা মেরে পা ভেঙে পুরো সমান করে দেবে, ওই বাঁকা পা ভেঙে সমান করে দেবে। বুড়ো হয়ে গেছে, পা ভেঙে গেছে তো, পরের জায়গা জোর করে দখল করা, তুমি মসজিদে লাইন সোজা করছো। খবরদার, নিজের ভাইয়ের সঙ্গে খারাপ ব্যবহার করবেন না। আপনার ভাই অন্য পার্টি করে, আপনার ভাই অন্য দল করে, করুক, অসুবিধা নাই, যে যা পারে তাই করুক, কিন্তু সে আমার আত্মীয়, সে আমার প্রতিবেশী, সে আমার ভাই, সে আমার কলেমা পড়া মুসলমান। আমি কখনো কোনো মানুষকে কষ্ট দেব না, বলুন ইনশাআল্লাহ। যদি কেউ জোর করে জমি দখল করে থাকেন, কাল সকালবেলা ফেরত দেবেন। যদি বোনের সম্পত্তি কেউ দখল করে থাকেন, অবশ্যই ফেরত দিয়ে দেবেন। বাপের সম্পত্তি রেখে গেছে, পাঁচটা ভাই পাঁচ বিঘে জমি এক বিঘে করে সমান পাবে। যে জায়গাটা মাঠের মাঝখানে কম দামি, ওর দাম দু লাখ টাকা, ঢালাই রাস্তার পাশে কিংবা পোলের হাটের জায়গার দাম বেশি, কিংবা সনপুরের কাছে জায়গার দাম বেশি, ওখানে দশ লাখ, মাঠের মাঝখানে পাঁচ লাখ। ওই দশ লাখ জায়গার কিছু অংশ যেন ছোট ভাইয়ের নামে দেয়া হয়, এটাই হচ্ছে ইনসাফ, এটার নাম হচ্ছে ইসলাম। খালি বড় দাড়ি ঝুলিয়ে রেখে মাথায় পাগড়ি পরে ওটার নাম ইসলাম না। কথাটা বললাম বলে রাগ করলেন নাকি? কি গো বাবাজিরা? এবার চিঠি ইন্তেকালের আগে যখন লিখে দিলেন, আয়েশা সিদ্দিকা কি বলছে শুনে নেন। আয়েশা সিদ্দিকা বললেন, উমার, আমি ইচ্ছা করলে আমার ঘরটা আমি কবর বানাতে পারতাম, কিন্তু ইসলামের জন্য যেহেতু আপনার অবদানটা সবচাইতে বেশি, আমি আয়েশা আমি বাইরে যদি কোনো জায়গায় আমার কবর হয় ওটা কোনো দুঃখ থাকবে না, আমার ঘরের জায়গাটা আল্লাহ আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশের কবরের অংশটা আমি ওমর ফারুকের জন্য ছেড়ে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ওমর ফারুক বললে না, এটা মুখে বললে হবে না, এটা লিখে দিতে হবে, কারণ আমার ইন্তেকালের পরে কেউ যেন না বলতে পারে ওমর ফারুক ক্ষমতায় ছিল, প্রেসিডেন্ট ছিল, তাই গায়ের জোরে দখল করে। জোরে বলো, গায়ের জোরে পাটির জোরে অনেক কিছু হয়, গায়ের জোরে পাটির জোরে অনেক কিছু হয়, আর কবরে গেলে বাবু সব গরম তখন নরম হয়ে যায়। মনে থাকবে ইনশাআল্লাহ। এমএলএ এমপি প্রধান সাহেব কোনো পরিচয় সেদিন চলবে না, আর ইমান আমল ছাড়া কবর কাউকে কবরে চেনে না। ও পীরের বেটা, হাজির বেটা, মুফতি সাহেবের ছেলে, আর আমল যদি খারাপ হয় কবরও দেবে ঝেলে। কি বললাম বুঝতে পারলেন না? দুনিয়ায় বলছে এই সরে যা, সরে যা, প্রধানের ছেলে আসছে, আমাদের এমএলএ, কিচ্ছু কাজ হবে না ভাই। অন্ধকার ঘরে গেলে সব সমান, সেজন্য নিজের আমলটা ভালো করবো। এগুলো বললাম বলে কষ্ট পাচ্ছেন নাকি? আল্লাহ আমাদেরকে সত্যটা বলার তৌফিক দান করুন। সময় বেশি বাকি নেই, আর দু এক মিনিট কথা বলবো, দু দশ মিনিট বলে ইনশাআল্লাহ শেষ করে দেবো। দেখি একবার তাকবীর দেন দেখি, নারাই তাকবীর। চা পুরো আইসক্রিমের মতো ঠান্ডা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ। আর একবার যদি হতো খুব ভালো হতো। কি গো বাবাজিরা, তাহলে ওমর ফারুকের।